এসএসসি দুই হাজার পঁচিশে বৃত্তিপ্রাপ্ত তালিকা প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড। আমরা সবগুলো বোর্ডের রেজাল্ট দিব, তুমি কোন বোর্ডের শিক্ষার্থী অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এখানে ঢাকা শিক্ষা বোর্ডের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্টটা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে রেজাল্টের প্রুফটা দিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এখানে সকল খবর অপশনে যদি ক্লিক করি, এই যে এক নম্বরে তারা রেজাল্ট প্রকাশ করেছে এসএসসি পঁচিশের রেজাল্ট, স্কলারশিপ রেজাল্ট অ্যাভেলেবেল। এখন রেজাল্টটা তোমরা কিভাবে দেখতে পারবা, দেখতে পাচ্ছ যে হিউজ পরিমাণ শিক্ষার্থীর মাঝে এই বৃত্তিটা প্রদান করেছে। এখানে প্রায় এক দুইশো একষট্টিটা পেজ রয়েছে এবং এক একটা পেজে প্রায় একত্রিশ জন শিক্ষার্থীর মাঝে এই টাকাটা প্রদান করেছে, যেখানে মেধাবৃত্তি পাচ্ছে শিক্ষার্থীরা ছশো টাকা করে এবং সাধারণ বৃত্তি পাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এবং আমি যদি এখানে লাস্টে এসে দেখতে চাই, আসলে এখানে মনে হয় একদম অ্যাকুরেটভাবে বলা হয় না কতজন স্টুডেন্ট পাইছে, বাট ওভারঅল বেশ ভালো শিক্ষার্থীরা পাইছে। ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা এই ফলাফলটা কোথা থেকে দেখবা? তোমাদের ফলাফল দেখার জন্য যেতে হবে প্লে স্টোরে গিয়ে বা এই গুগল আমাদের যে ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশনে তোমরা লিঙ্ক পাবা এই অ্যাপটার result app S S C S S C S S C result দু হাজার পঁচিশ। এখানে ইনস্টল বাটনে ক্লিক করবা, করার পরে ঢোকার পরে প্রবেশ করার পরে তুমি এখানে একটা অপশন পাবা বোর্ড বৃত্তি, এই অপশনে ক্লিক করবা। দেন তারপর তুমি এখানে বোর্ডের বৃত্তির ফলাফল অপশনে ক্লিক করবা। তারপরে তুমি এখানে সবগুলো বোর্ডের নাম পাবো। তুমি ঢাকা বোর্ডের রেজাল্ট দেখতে চাও, ঢাকা বোর্ড অপশনে ক্লিক করবা। দেন দেখবা যে ঢাকা বোর্ডের এই যে বৃত্তির রেজাল্ট পিডিএফটা আমি এতক্ষণ যেটা দেখালাম সেটা এখানে চলে আসছে। এরকমভাবে তোমরা বৃত্তির রেজাল্টটা ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা দেখে নিতে পারবা এবং তোমরা দেখে নাও কারা কারা বৃত্তি পাচ্ছ তারা জানাও। বৃত্তির পর তোমাদের কী করণীয় এটা নিয়ে আমরা পরে ভিডিওতে তোমাদেরকে জানাবো, সেজন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো আর এবং বৃত্তির রেজাল্টগুলো দেখে নাও।